আসসালামু আলাইকুম দর্শক, এই মোরা এই কোলার মধ্যে হাঁটতে হাঁটতে দেখেন এ কি অবস্থা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এ চাই চারিদিকে খালি কোলা আর কোলা, এ এ ছাড়া আর কোনো কিছু দেখতেছি না। খালি কয়টা গরু আছে মাগো, কয়টা গরু আছে, হ্যাঁ ছাড়া কোনো কিছু দেখতে পাইতেছি না।
ও মাগো,
তা আপনাকে মনে হইতে পারে যে দূর রোদের মধ্যে বলদ কয়টা হাঁটতে আছে কি লইগা। মূলত হইছে কি, ওই যে দেখা যাইতেছে ওই যে সূর্যমুখী বাগান, হ্যাঁ মোরা ওইখানে আইসি আজকে একটা ভিডিও বানানোর লইগা। হ্যাঁ মামা কি কর নাকি?
হ্যাঁ, মুই যাই গরুর পানি খাওয়াইতে।
আরে না, গরুর পানি খাওয়াই যাবেন কি, আমরা আইসি শুটিং করতে, গরুর পানি খাওয়াই যায়।
ও ও shooting
যাই হোক, মোক আটতে বেমালা কষ্ট হইতেছে। আপনারা যারা যারা যেহাইতে ভিডিওটা দেখতে আছেন, যদি মোক ওই সূর্যমুখী বাগান লই যে ভিডিওটা করতে আসি, যদি আপনাকে তারা ভালো মানে দেখার জন্য যদি যদি দেখেন, মানে দেখার জন্য আসলে আমাকে যে নতুন পেজটা আছে Kalapara Multimedia বিডি, ওইটা ফলো দিয়া পাশে থাকবেন, তাইলে আশা করি ভিডিওগুলো পাই দিবেন। আর এক না লয়ে হে পড়ছে পিছনে।
ও প্যাস পড়ছে, গরু প্যাস পড়ছে।
যাই হোক, আরও একটা আমাকে চ্যানেল আছে, যেটা ওই যে ইউটিউব চ্যানেল Kalapara Multimedia, লিখে সার্চ দিলেই পাইয়ে যাইবেন। একটু ভালোবাসা দেইবেন, একটু সাপোর্ট দেইবেন। তাই কথা কইতে কইতে হাঁপাই গেছি, কথা বুঝছেন। যাই হোক, কথা কইতে কইতে না মূলত আটতে আটতে। যাই হোক, আপনারা মগো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, দেখা হইব অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর কথা কইতে পারতে আছি না দর্শক, বেমালা ই হয়ে গেছি।